এক গাছের ছাল যেমন আরেক গাছে লাগে না, যতই তুমি ভালোবাসা দেখাও ততটা ভালো কিন্তু বাসো না।
আপনি আমার সেই ফুল যা কখনো নষ্ট হতে দিব না, বইয়ের পাতা রাখবো যত্ন করে। আপনি শুধু আমাকে ভালোবাসেন, একটু বিশ্বাস করে।
মধ্যবিত্ত ছেলেদের প্রেমিকা হয় না, কারণ দশ টাকার ঝালমুড়ি খেয়ে খুশি হওয়ার মতো মেয়ে এই দুনিয়াতে নেই।
ও তু এক ਵੀ ਸੁਣੀ ਨਾ, ਤੈਨੂੰ ਤਰਸ ਨਾ ਆਇਆ, ਅਸੀਂ ਦਰਦ ਜੁਦਾਈ ਸਹਿੰਦੇ ਰਹਿ ਗਏ।
চিন্তা কইরো না, আমি আমি আর ফিরবো না তোমার শহরে।
কসম আল্লাহর, আমার মতো কেউ তোমাকে ভালোবাসবো না। ফোন চেক কইরা ভালোবাসা বুঝতে পারবা না, কারণ তোমার ছবি ফোনে না, মনে আর্ট করা।